আজকে আদাউরে আসার পরে আজকে আদাউরে আসার পরে এক মা আমারে প্রশ্ন করলো, হুজুর আমার ছেলেটা আপনার সমর্থনকারী, এখন তারে হুমকি দিছে নির্বাচনের পরে নাকি তারে খবর করব। তো যারা ক্ষমতায় আসার আগেই তার প্রতিবেশীকে হত্যার হুমকি দেয়, এরা কখনো রাজনীতিবিদ হতে পারে না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই মানবতার রাজনীতি করবেন। ভোট আসছে, ভোট চলে যাবে, দিন শেষে আমরা এই আদাউরে একসাথে বসে চা খামো, জানাজার মাঠে জানাজা পড়তে যাবো, মসজিদে কাঁধে কাঁধ লাগায় নামাজ পড়বো। মসজিদে যদি কাঁধে কাঁধ লাগায় সব রাজনীতিবিদরা যদি নামাজ পড়তে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরা কেন রাজনীতির মাঠটাকে সুন্দর করে সাজাতে পারবো না? এই জন্য ভাইয়েরা আমার, সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালোবাসা আর ইনসাফের ভিত্তিতে রাজনীতি হবে, কাহার উপর কোনো জুলুম কিংবা বৈষম্য করা হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং অন্যান্য যে ধর্মে যারা আছে সকলকে আদাব, সালাম। বিশেষ করে বিশেষ করে এলাকার অনেক সনাতন ধর্মী ভাইরা আছে, আছে কিনা? সনাতন ধর্মী ভাইদেরকে বলতে চাই, সনাতন ধর্মী ভাই বোন দিদিদেরকে বলতে চাই, আপনারা চিন্তা করবেন না, ইনশাআল্লাহ শান্তি এবং নিরাপত্তার জন্য যা প্রয়োজন আমি ইনশাআল্লাহ তাই করব। সবাই শান্তি এবং নিরাপদ থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।